صلوا عليه وآله، صلوا عليه وآله.
মানুষ মৃত্যুবরণ করলে জানাজার শেষে বলে মানুষটা কেমন ছিলেন, কেন বলে? তো মানুষটা কেমন ছিলেন কেন বলে? সাক্ষী নেয়ার জন্য বলে। সুবহানাল্লাহ বলেন না? কি নেয়ার জন্য? তো কেন সাক্ষ্যের প্রয়োজন কি এখানে কি মোকদ্দমা হয়েছে? কোন আদালতে কেস দায়ের হয়েছে মৃত্যু মৃত ব্যক্তির জন্য? না না। আবু দাউদ শরীফের রওয়ায়াত, বুখারী শরীফের রওয়ায়াত, মুসলিম শরীফের রওয়ায়াত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশ দিয়ে একটি জানাজা যাচ্ছে, লোকজন ফাসনু আলাইহি খায়রা, সবাই বলল মানুষটা খুব ভালো, মানুষটা খুব ভালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে বললেন ওয়াজাবাত, ওয়াজাবাত। কিছুক্ষণ পর আরেকটা লাশ নিয়ে যাচ্ছে, তখন লোকজন বললে লোকটা ভালো ছিল না, লোকটা ভালো ছিল না, মন্দ সন্দ সমালোচনা করছে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইবারও বললেন ওয়াজাবাত। তখন সাহাবা ইকরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ভালো বলল তখনও বললেন ওয়াজাবাত, মন্দ বলল তখনও বললেন ওয়াজাবাত, এই ওয়াজাবাত তো আমরা টের পাচ্ছি না। তো রসুল পাক ব্যাখ্যা করে দিলেন, ভালো বলা হয়েছে, এই ওয়াজাবতের মানা হলো ওয়াজাবাতিল জান্নাহ, ওই ব্যক্তির জন্য বেহেশত নির্ধারিত হয়ে গেছে। আর যখন মন্দ বলা হয়েছে তখন ওয়াজাবতের অর্থ হলো ওয়াজাবাতিন নার, তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। নওজুবিল্লাহ বলেন। আমার নবী বললেন আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদ, এ আমার উম্মতরা, তোমা তোমরা আল্লাহর পক্ষ থেকে একে অপরের সাক্ষ্য, একে অপরের সাক্ষী, সুতরাং তোমরা উস্কুরু মহাসেনা মতাকুম, তোমরা মৃত ব্যক্তিদের ভালো ভালো দিকগুলো বলো। সুবহানাল্লাহ। আচ্ছা, এখন আমাদের দেশে এক আন্তর্জাতিক মুফাসসির ছিল, ইনি একবার ওয়াজে বললেন যে ভাই সব, আপনাদের দেশে নাকি জানাজার পরে বলে লোকটা কেমন ছিল, তো আপনারা নাকি সবাই বলেন ভালো ছিল, আপনারা জানেন ভালো ছিল?
এরকম তো অনেক শরাবি মারা যাচ্ছে, অনেক জুয়াটি মারা যাচ্ছে, অনেক সুদখোর মারা যাচ্ছে, তাকেও আপনারা ভালো বলবেন? তো আমি আপনাদেরকে শিখাই দিচ্ছি, আপনারা কি বলবেন? যখন বলবে ভাই লোকটা কেমন ছিল, আপনারা সবাই বলবেন মরার আগে জীবিত ছিল। নওজুবিল্লাহ বলেন না। অর্থাৎ উনি এটাকে নিয়ে ঠাট্টা করলেন, কিন্তু মোল্লা কাঠমোল্লার কাছে তো এলম নাই। একজন মুসলমান, একজন মোমেন, সে যতই খারাপ হোক, আল্লাহ বলতেছেন আরেকজন মুশরিকের চেয়ে কোটি কোটি গুণ ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন। সুতরাং এই ইমানের সাক্ষী হচ্ছে বড় সাক্ষী। এক খুব ভালো ছিল, তার মানে সে ইমানদার ছিল। সুবহানাল্লাহ। বুঝতে না পেরে উল্টাপাল্টা বলা, এবং মুসলমানরা যখন সাক্ষী দেবে ভালো ছিল, আল্লাহ বলবেন সবাই ভালো বলতেছে, আমার কাছেও ভালো। আচ্ছা বলে আমি তো জানতাম যে তিনি নামাজ পড়তেন না, আমি ওনাকে কেমনে ভালো বলবো? তাহলে আমি প্রশ্ন করব, তো আপনি জানেন যে নামাজ পড়তো না, তো আপনি জানাজায় এসে তার জন্য মাফ কেন চাইলেন? আপনি যে বললেন আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা, আল্লাহ আমাদের জীবিতদেরকে মাফ করে দাও, এই মৃতদেরকে, মৃত ব্যক্তিকে মাফ করে দাও, তা আপনার তো দোয়া করা উচিত ছিল আল্লাহুম্মা ইন্নী আলামু আন্নাহু কানা তারিকাস সালাত আযিবহু আযাবান শাদীদা, আল্লাহ আমি জানি সে নামাজ পড়তো না, তাকে খুব কঠিন শাস্তি দাও, এটা না বলা ছিল। আপনি নিজেই তো তার জন্য মাপ চাইলেন। কোনদিন কোন মুসল্লি জানাজার নামাজ পড়ার আগে জিজ্ঞেস করছে, ভাই আমাকে একটু বল, লোকটা কেমন ছিল, নামাজ কালাম ঠিক মতো পড়তো কিনা, এই ভালোভাবে চলতো কিনা, আর না হয় আমি নামাজ পড়বো না, এরকম কোন নির্দেশনা শরীয়তে আছে? নাই। শরীয়ত বলেছে মুসলমানের জানাজা পড়ো, সাল্লু আলা কুল্লে বাররিন ওয়া ফাজিরিন, নেককার বদকার সমস্ত মুসলমানের জানাজা পড়ো।
এই জন্য আমরা মুসলমানদের সাক্ষ্য নেয়ার জন্য বলা হয় লোকটা কেমন ছিল। আর যাদের ভালো লাগে না, তো এদের এই প্রশ্ন করার দরকার নেই, আপনি কেমন ছিলেন, যা ছিলেন তা ছিলেন, যা হবে তা হবে। তো আপনার তো জানাজারও প্রয়োজন নাই, কারণ আপনার তো বিশ্বাস নাই যে এতগুলা মানুষ মাপ চাইলে মাপ পাবেন। তাহলে এইসব বিষয়ে বিশ্বাস না থাকার কারণে এইসব প্রশ্ন করে। এটা বলা সুন্নতে সাহাবা, সাহাবা একরাম সাক্ষী দিতেন লোকটা ভালো ছিল।